তো আমার প্রিয় ভিউয়ার্সরা দেখো, আজকে আমি ঝিঙে আলু পোস্ত করতে চলেছি। তো প্রথমেই এখানে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। অন্যদিকে দেখো, এখানে আমি ঝিঙে আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে আমার পেস্টও রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ আমি সর্ষের তেল দেব। এরপর আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দেব, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। আলুটা কিন্তু আমি একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আলু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার ঝিঙেটা দিয়ে দেব। ঝিঙেটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এর মধ্যে আমি জল অ্যাড করব। খুব বেশি কিন্তু আমি এখানে জল দেব না, কারণ ঝিঙে থেকে এমনিই জল বেরোবে। আমি কিন্তু অল্পই জল দিয়েছি। এবার এটাকে একটু ফুটতে দেব। এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো, অনেকটাই কিন্তু জল কমে গেছে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে আমি পোস্ত বাটাটা অ্যাড করে দেব। পোস্ত বাটাটা পুরোটাই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে আর জল দেব না। তাই দেখো, অনেকটাই কিন্তু আবার একটু জল জল হয়ে গেছে। আবার এটাকে আমি একটুখানি সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো, পোস্ত থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আমার এটা কিন্তু প্রায় রেডি হয়েই গেছে। এটা কিন্তু নিরামিষ ঝিঙে আলু পোস্ত। আমি কিন্তু এর মধ্যে কোনো পেঁয়াজ দিইনি। এটা খেতে কিন্তু খুব দারুণ একটা সুস্বাদু হয়। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। ট্রাই করে জানিও যে কেমন লাগলো আমার এই ঝিঙে আলু পোস্ত রেসিপি।
নিরামিষের দিনে এই রকম পোস্ত হলে খুবই ভালো লাগে, তার সাথে যদি একটু কলাইয়ের ডাল হয়। রাধে রাধে।